ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তিরানব্বইতম বর্ষ সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ইসলামিক জলসা, বারোই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, ইংরাজির ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার, মুন্সিরহাট মোক্তারপাড়া। এই প্রসঙ্গে কমিটির সভাপতি শেখ বাদশা কি বলছেন শুনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমার দীর্ঘদিন ছোটবেলা থেকে যে অভিজ্ঞতায় আমরা দেখে আসছি, এই জলসা নবী দিবসের দিন সকাল থেকে অনুষ্ঠান সূচি চালু হয়, ভোর ভোর আরম্ভ হয় বাচ্চাদেরকে নিয়ে পথযাত্রা। পথযাত্রা থেকে ফিরে এসে আরম্ভ হয় কেরাত, গজল, আবৃত্তি এবং
Are you suffering from knee pain? Does your knee hurt you a lot? Have you been advised for total knee replacement? Take care. Wait, you may not need total knee replacement.
এবং তারই সাথে সাথে বৈকাল থেকে আরম্ভ হয় সিনিয়র কেরাত প্রতিযোগিতা। সিনিয়র কেরাত প্রতিযোগিতায় ব্যাপক বিশালভাবে প্রাইজ থাকে, আমরা দেখে আসি। আগে প্রাইজ দেওয়া হতো, এখন আমরা নতুন করে আরম্ভ করতে চলেছি কিছু পয়সার ব্যবস্থা। কেন মানুষ দূর দূরান্ত থেকে আসে, চব্বিশ পরগনা, বীরভূম, বাঁকুড়া, পুরস্কার নিয়ে যেতে তাদের খুবই অসুবিধা দেখা দেয়। সেই জন্য আমরা সংক্ষিপ্ত যতটা পারি দশ হাজার টাকা প্রথম পুরস্কার রাখি, দ্বিতীয় পুরস্কার ছ হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা, চতুর্থ পুরস্কার দু হাজার টাকা, পঞ্চম পুরস্কার হাজার টাকা। আমরা পনেরো জনের মধ্যে এই প্রতিযোগিতাটা করি। কেন বেশি মানুষকে যদি নেওয়া হয় তাহলে কিন্তু এই প্রতিযোগিতা ভালোভাবে আমরা সাজাতে পারি না। সেই জন্য এই প্রতিযোগিতা সংক্ষিপ্ত করে আমরা আটটা সাড়ে আটটার মধ্যে এই প্রতিযোগিতা কমপ্লিট করি এবং এশার নামাজের পর ফুরফুরা শরীফ থেকে আমাদের হুজুররা আসেন, ওনারা জলসা করেন। আগে সারা রাত ধরে হতো, এখন সারা রাত আর করি না, একটা দেড়টা মধ্যে লাশ মোনাজাত করে তাবারকের ব্যবস্থা থাকে অনুষ্ঠান।
হ্যাঁ, এবার সবাই এখানে আমার একটা প্রশ্ন রইল যে আপনার এলাকায় যে মানে মাদ্রাসাগুলো রয়েছে সেখান থেকে বাচ্চাদের কি তুলে নিয়ে এসে তারা যাতে মানে আগে আগামীতে যারা তারা আরও পারফরমেন্স দেখাতে পারে সেই রকম কি কোনো পরিকল্পনা আপনারা রাখেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
Are you suffering from knee pain? Does your knee hurt you a lot? Have you been advised for total knee replacement? Take care. Wait, you may not need total knee replacement.
যেরকম জালালসি মাদ্রাসা বলেন, মাদ্রাসা আনিসুল কোরআন, সেখান থেকে আমাদের ভালোই ব্যবস্থা রাখে, ট্রেনের বলেন, গাড়ির বলেন, মাদ্রাসার শিক্ষকদের বলেন, খরচা দিয়ে আমরা আনার চেষ্টা করি। মাদ্রাসা বন্ধ থাকলেও আমরা মাস্টার মাদ্রাসার যারা শিক্ষক আছেন তিনাদের সাথে আলোচনা করে তেনাদেরকে আনা হয়। এবং আশপাশ যত মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসাকে আমরা চিঠি করি, আমন্ত্রণ করি যাতে তারা আসতে পারে। এবং যারা দূর দূরান্ত থেকে প্রতিযোগিতা আসে তাদের থাকারও আমরা ব্যবস্থা করি, তারা রাত্রিরে যাতে থাকতে পারে। খুব সুন্দর। ফুরফুরায় যিনি ফার্স্ট হয়েছিল উনি আমাদের এখানে প্রতিযোগিতায় আসে, এবং ফুরফুরায় যিনি থার্ড হয়েছিল উনি এসেছিল, ফুরফুরায় যিনি পঞ্চম হয়েছিল উনি এসেছিল। এবং মাদ্রাসার শিক্ষকরাও, বাউরিয়া মাদ্রাসার শিক্ষক বলেন, ওনারাও আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। বড় বড় মাদ্রাসার শিক্ষকদেরকেও আমাদের এই প্রতিযোগিতায় দেখতে পাবেন। আপনারা আসুন, বড় বড় কারি খুব সুন্দর তেলাওয়াত করেন, আপনারা শুনে একদম মুগ্ধ হবেন আশা রাখি। এবং পরিবেশ আমাদের খুবই ভালো থাকে ইনশাআল্লাহ। আপনারা ধীর মস্তিতে আরামের সাথে বসে, আপনারা বা পানি খাবারেরও ব্যবস্থা থাকে, ছোট টিফিন থাকে, আপনারা কফি, বিস্কুট আরও ফল পাকড় আমরা রাখছি, আপনারা খাওয়া দাওয়া করবেন। এবং রাত্রিরে তাবারকের ব্যবস্থা রয়েছে, আপনারা খাওয়া দাওয়া করবেন। এবং যারা প্রতিযোগিতা থাকছেন তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা রাখি এবং ভালো টিফিনেরও ব্যবস্থা রাখি। এবং প্রতিযোগিতারা যাতে সুন্দরভাবে থাকতে পারে, রাত্রিরে রাত্রিরে থাকার খুব বাড়িতেই থাকার ব্যবস্থা রাখি। এই কেরাত প্রতিযোগিতায় এই যে আমরা ক্যাশ পুরস্কার যেটা আমরা করেছি, প্রথম যে ব্যক্তির উদ্দেশ্যে শেখ আজহার উদ্দিন এবং ইউসুফ হাফেজ সাহেব এবং শেখ হাফিজুল ইসলাম এবং শেখ মফিজুল ইসলাম, এনাদের সহযোগিতায় বিশেষভাবে এই প্রতিযোগিতাকে আমরা প্রাইজ থেকে ক্যাশে নিয়ে যেতে পেরেছি এবং তেনাদের সহযোগিতায়। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং সকলে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম।